দ্বিতীয়বার আপনাকে মোদী গভর্নমেন্ট, মোদী সরকার আপনাকে দায়িত্ব দিল, কতটা আপনি উৎসাহিত?
আমি আমাদের পার্টি ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব এবং জেলা নেতৃত্ব সহ একেবারে বুথ স্তর পর্যন্ত যারা ভারতীয় জনতা পার্টির আমাদের কার্যকর্তা পদাধিকারী যারা আছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আজকে একজন এই প্রার্থী হিসেবে ঘোষণা করার জন্য আমি আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আমাদের পার্টির রাষ্ট্রীয় সভাপতি সম্মানীয় আমাদের জেপি নাড্ডাজি, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী সম্মানীয় অমিত শাহজি, তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমাদের পার্টি ভারতীয় জনতা পার্টির সমস্ত রাজ্যে যারা আমাদের এখানে যারা এখানে ইনচার্জ আছেন, যারা যারা দায়িত্বে আছেন, তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। রাজ্যের সভাপতি সহ আমাদের সমস্ত কার্যকর্তা পদাধিকারী আমাদের রাজ্যের যারা আছেন তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এই যে আজকে দায়িত্ব দেওয়া হয়েছে যে একজন প্রার্থী হওয়া মানে মানুষের, সমস্ত মানুষের কাছে যাওয়া, তাদের যে মানুষের আশীর্বাদ গ্রহণ করা, এই দায়িত্ব আমার উপরে যে যেভাবে দেওয়া হয়েছে সেই দায়িত্ব পালন করবার ক্ষেত্রে পার্টি যেভাবে আমাকে নির্দেশ দেবেন ঠিক আমি সেইভাবে কাজ করব। আমি সম্পূর্ণভাবে পার্টির উপরেই আমি নির্ভরশীল এবং আজকে পার্টির যে তার যে নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী আমি এখানে কাজ করব। সুতরাং এটা একটা গুরু দায়িত্ব পার্টি আর আমার উপরে আজকে দিয়েছেন। এই দায়িত্ব পালন করবার ক্ষেত্রে আমি সমস্ত মানুষের আশীর্বাদ আমি চাইছি, প্রত্যেকটা মানুষের সহযোগিতা কামনা করছি। এবং।